আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন আমাদের গাড়ির ব্রেক সার্ভিসিং করব। তো ব্রেক সার্ভিসিং করার জন্য আমরা প্রথমে চাকা নাট ঢিলা দিব, তারপরে জগ উড়াবো, এরপরে চাকা খোলার পরে ব্রেক শু বের করব। আমাদের সিনিয়র ওস্তাদ উনি জগ উড়াইতে পারতেছে না, এখন আমরা ট্রাই করতেছি জগ কিভাবে উঠাইতে হয়।
যাইব যে তুই ইতে যাবি, সৌদি আরব যাবি, তার জন্য তোর কালকে দেখছো ইন্টারভিউ দিছে কালকে।
চাকা নাট খুলতে হবে, খোলার পরে
না বেশি সিচকে গেছে, পরে চাকা খুলতে হইব।
হ্যাঁ,
এ মনিয়া কই রে, মনিয়া রে এখন আর মনিয়া আমার দ্বারাও নাই। আহারে মনিয়া, হালার হালার গোষ্ঠী কাম করায় লইয়া গেলে।
আর ভিডিও চলে মিয়া, ভিডিও চলতো।
হ্যাঁ ও ভিডিও চলে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
না দি মনিয়ারও ভিডিওতে দিতে হইব, কারণ মনিয়া যে ইগুলো করে ওগুলোর জন্য আলাদা ই করতে হবে।
এই যে আমাদের চাকা খোলা শেষ, আমরা এখন
এখন আমার দিয়ে বাইরে আইব খালি
ড্রামটাকে বাড়ি দিয়ে বের করতে হবে। বাড়ি দেওয়ার কারণ হচ্ছে অনেক ময়লা যাওয়ার পরে ড্রামটা জাম হয়ে গেছে, ময়লাগুলো বাড়ি দিলে এই যে পড়ে যাচ্ছে। তারপরে হ্যান্ড ব্রেক টানা নাকি,
হ্যান্ডব্রেক টানা নাকি দেখতো না,
আর একটু বাড়ি দেন, আরো ময়লা ফালান।
এ মিলাবি কেমনে? আমারটা মনে হয় ডিস টাইট হয়ে গেছে, গুরু হয়ে গেছে। আল্লাহ কি হচ্ছে রে? হ্যাঁ গুরু হয়ে রয়েছে,
ড্রাম কি ব্রেক শু চলবো?
গুরু হয়ে রয়েছে। হ্যাঁ বের একটু যে আছে তোর চলে 6 মাস ওকে যাইব মিলে দিবি, পরে আবার কিন্তু বাইর করতে হবে না, ডিস কাটানো লাগে।
আচ্ছা ঠিক আছে, এখন মিলাই দেন খালি। তাই কি করবো এখন?
এই যে সঞ্জু ভাই দেখো তো পাতলা আবার কাটছে, দেখো তো
ও এর লাগি বাইরে না ড্রাম কষ্ট হয়।
কষ্ট হয় না?
কই খুব বেশি কষ্ট হয়নি তো। চলছে ব্রেক সার্ভিসিং, এই যে ব্রেক শু ঘষা দেওয়া হচ্ছে। পিস্টন কোনটা? পিস্টন বাকেট থাকে কোনটায়?
এটা মধ্যে
এটার মধ্যেই বাকেট থাকে। এই বাকেট লিক করলে ব্রেক ধরবো না, ব্রেক ফেল হয়ে যাবে। খেয়াল রাখবেন, ব্রেক অয়েল কমলে চাক্কা ভিজা আছে কিনা, ভিতর সাইড, এগুলো খেয়াল রাখবেন, তাহলে রাস্তায় বিপদে পড়বেন না। আলহামদুলিল্লাহ ব্রেক শু যে পরিমাণে আছে এখনও 2-4-6 মাস চলবে, কিন্তু অ্যাডজাস্টটা করে নিলে ব্রেকটা আরও ভালো ধরবো। এগুলো হচ্ছে হুইল সিলিন্ডার, স্লিপ সিলিন্ডার। এটার মধ্যে এই ব্রেক অয়েলের পাইপগুলো দিয়ে ব্রেক অয়েল আসে। ব্রেক অয়েল আসার পরে যখন আমরা ব্রেক চাপ দিই, ব্রেক শুটা একটু সরায়া যায়। সরানোর কারণে ড্রামকে চাপ মারে, তখন ব্রেকটা হয় ঠিকভাবে। আর যদি অয়েলটা এসে যদি বের হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ব্রেক হবে না, আপনারা ব্রেক মিস করবে। এজন্য এইখানে বাকেট আছে, এই যে এটার মধ্যে একটা দুইটা বাকেট আছে, ছোট ছোট কালো রঙের দুইটা বাকেট আছে। এই বাকেটগুলো যদি কেটে যায় তাহলে ব্রেক ঠিকভাবে ধরবে না। এই জন্য অবশ্যই আপনারা ব্রেক অয়েলটা চেক করে গাড়িটা বের করবেন। গাড়ি চালানোর আগে অবশ্যই ব্রেক অয়েলগুলো ঠিক আছে কিনা এগুলো দেখে নেবেন, তাহলে আপনার রাস্তায় বিপদ হওয়ার সম্ভাবনা কম থাকে। এই যে ব্রেক শুগুলো একটু ঘষা দিয়ে দিলে ব্রেকগুলো ভালো ধরবে, এবং ব্রেক যদি ভালো হয় আপনার কন্ট্রোলিংও ভালো হবে। ব্রেক খারাপ হইলে কন্ট্রোলিং খারাপ হবে। আর আপনারা যদি আপনাদের গাড়ি ডেন্ট পেন্টের জন্য ভালো কোনো ডেন্টিং পেন্টিংয়ের গ্যারেজ খুঁজেন তাহলে চলে আসবেন আমাদের সবুজ ভাইয়ের গ্যারেজে, সবুজ অটোমোবাইলসে। এখানে যে কোনো ধরনের গাড়ি, যে কোনো কালারের, 100% অরিজিনাল কালারের কম্পিউটারের সাথে মিলিয়ে কালার করে দেওয়া হয়। চলে আসবেন সবুজ অটোমোবাইল, সাইদনগর আইল্যান্ডের মাথা, গ্যারেজ পট্টি, গির্জার সাথেই যে গ্যারেজটা, এটাই হচ্ছে সবুজ অটোমোবাইল। এই হচ্ছে গির্জা, গির্জার সাথেই এই যে গেট, আর এই আইল্যান্ডের মাথা থেকে বাম পাশে টার্নিং নিয়েই চলে আসবেন সবুজ ভাইয়ের গ্যারেজে, গ্যারেজ গলিতে ডেন্ট পেইন্টের জন্য। সবুজ ভাই, মোবাইল নাম্বারটা
0171 9623 885।
0171 9623 885। এখানে ডেন্টিং পেন্টিংয়ের পাশাপাশি ইঞ্জিনের কাজ করা হয় এবং ইঞ্জিন ওভারহলিং থেকে শুরু করে সাসপেনশন A to Z সব ধরনের কাজ সবুজ অটোমোবাইলসে করা হয়। আপনারা চলে আসবেন।
ইঞ্জিন মেকানিক্সটা একটু
এই যে আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের বড় ভাই, উনি আসতেছে। হপায় হুন্ডা স্টার দিল আর কি, হুন্ডা স্টার ধরতেছে না, তো চলে আসতেছে না ভিতরে। আর এখানে ইঞ্জিনের যে কোনো ধরনের গাড়ির ইঞ্জিন, হাইব্রিড, নন হাইব্রিড, পুরান মডেল থেকে শুরু করে নতুন যত রকমের মডেলের গাড়ি আছে সব ধরনের গাড়ি কাজ করা হয়। চলে আসবেন সবুজ অটোমোবাইলসে।
এই যে লোকটা,
এই যে আমাদের বড় ভাই আরেকজন ইঞ্জিনিয়ার, ইঞ্জিন মেকানিক, আর এই যে ডেন্টিংয়ের মেকানিক, ডেন মিস্ত্রি, আমাদের পেইন্ট মিস্ত্রি সবই আছে আমাদের কাছে।
একদম এর লাগে মিলে ভালো।
এই যে আমাদের ইঞ্জিনিয়ার, চলে আসবেন সবুজ অটোমোবাইলস, ভাটারা, ঢাকা, 100 ফিট, নতুন বাজার, সাইদনগর, মাদানী এভিনিউ। আমি আবার বলে দিচ্ছি ঠিকানাটা, Saidnagar, 100 feet road, Bhatara, Dhaka. Mobile number 0171 9623 885।
9623 885।
সবুজ ভাই,
আর একটা দেন 017 111
017 111
25
25
998।
998। যোগাযোগ করুন।
Engine mechanic.
Engine mechanic, যে কোনো গাড়ির যে কোনো কাজে চলে আসবেন সবুজ অটোমোবাইলসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।